স্বাধীনতা পরবর্তী আজ বাংলাদেশ পুলিশ নিজ নিজ কর্মস্থলে যোগদান করতে যাচ্ছেন। ওনারা কারো ভাই, কারো বোন, কারো পিতামাতা কিংবা কারো সন্তান। এছাড়া সবচাইতে বড় পরিচয় হলো ওনারা আমাদের দেশের নাগরিক এবং এই দেশেরই সন্তান। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে যারা সমর্থন করেছেন এবং সক্রিয় থেকেছেন, অনুগ্রহ করে সবাইকে অনুরোধ করছি, যার যার জায়গা থেকে সব কিছু ভুলে ওনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে দিন, যাতে আমরা প্রকৃত স্বপ্নের বাংলাদেশ গড়ার কাজে এগিয়ে যেতে পারি। ধন্যবাদ সবাইকে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেকের ব্যক্তিগত নিরাপত্তা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।